রবিন শর্মার The Monk Who Sold His Ferrari এই বইটার নাম তো আমরা অনেকেই শুনেছি, তাই না?
হ্যাঁ, খুবই পরিচিত বই।
তো আজ আমরা এই বইয়েরই একটা বিস্তারিত বাংলা সারসংক্ষেপ পেয়েছি হাতে। ভাবলাম এটা নিয়ে একটু আলোচনা করা যাক।
দারুণ আইডিয়া। দেখা যাক সারসংক্ষেপটা ঠিক কি বলছে।
মানে কোন বিষয়গুলো আসলে ফোকাসে আসছে সেটা একটু খতিয়ে দেখব আমরা।
হ্যাঁ।
গল্পটা তো বেশ নাটকীয়। জুলিয়ান ম্যান্টল একজন ভীষণ সাকসেসফুল আইনজীবী। নাম, ডাক, পয়সা, ক্ষমতা কি ছিল না, এমনকি একটা দারুণ ফেরারি গাড়িও ছিল।
একেবারে যাকে বলে সাফল্যের চূড়ায়।
কিন্তু একদিন হলো কি, ভরা কোর্টরুমে ভদ্রলোক হার্ট অ্যাটাকে পড়লেন। আর এই ঘটনাই যেন সবকিছু উল্টো পালট করে দিল।
এটাই টার্নিং পয়েন্ট।
ঠিক। এরপর উনি যা করলেন সেটা আরও অবাক করার মতো। সব সম্পত্তি, এমনকি ওই সাধের ফেরারিটা পর্যন্ত বেচে দিলেন।
ভাবা যায়, সব কিছু?
হ্যাঁ, সবকিছু। তারপর সোজা চলে গেলেন ভারতে, হিমালয়ের গভীরে।
সন্ন্যাসীদের কাছে?
একদম। ওখানেই উনি জীবনের আসল মানেটা শিখলেন বা খুঁজলেন। তো আমাদের আজকের কাজ হলো এই সারসংক্ষেপটা ভালো করে দেখে বোঝা ঠিক কি এমন জ্ঞান উনি পেলেন।
মানে কি এমন জিনিস যা একজনকে এতটা বদলে দিতে পারে?
হ্যাঁ, যা তাকে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে একেবারে নতুন একটা পথে নিয়ে এলো। চলুন তাহলে এই নিয়েই আজ আমাদের গভীর আলোচনাটা শুরু করা যাক। জুলিয়ান ম্যান্টেলের জীবনটা বাইরে থেকে যদি দেখি মনে হবে একদম পারফেক্ট, তাই না? বিশাল নামকরা আইনজীবী, বিলাসবহুল জীবন।
হ্যাঁ, মানে যাকে বলে একেবারে আইকন।
কিন্তু সারসংক্ষেপটা বলছে এই যে বাইরের চাকচিক্য, এটা তাকে ভেতরে শান্তি দিতে পারছিল না। এখানেই তো আসল কনফ্লিক্টটা, তাই না?
ঠিক তাই। আর এই জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। সারসংক্ষেপটা পরিষ্কার বলছে যে এই বস্তুগত সাফল্য অনেক সময় একটা ভ্রম তৈরি করে।
ভ্রম মানে মায়া।
হ্যাঁ, একটা মায়ার মতো। মনে হয় যেন এটাই সব, কিন্তু ভেতরে ভেতরে একটা শূন্যতা কাজ করে। জুলিয়ানের হার্ট অ্যাটাকটা যেন সেই ভ্রম ভেঙে যাওয়ার একটা প্রতীক।
আচ্ছা।
মানে সারসংক্ষেপের মূল মেসেজটা হলো, আসল যে সুখ, যে পরিপূর্ণতা, সেটা ভেতর থেকে আসে। বাইরের জিনিস, টাকা, পয়সা, খ্যাতি, এগুলো দিয়ে সেটা পাওয়া যায় না। এটা যেন একটা বড় ধাক্কা।
এই ভেতরের শান্তির জন্যই তাহলে উনি হিমালয়ে গেলেন।
একদম, সেই খোঁজে।
সারসংক্ষেপে এরপর বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ শিক্ষার কথা বলা হয়েছে। প্রথম দিকেই যেমন আছে, মনকে কন্ট্রোল করা, মানে নিয়ন্ত্রণ আর কি। তারপর জীবনের একটা পরিষ্কার লক্ষ্য বা উদ্দেশ্য ঠিক করা।
লক্ষ্য থাকাটা জরুরি।
আর একটা জাপানি কনসেপ্ট আছে না, কাইজেন?
হ্যাঁ, কাইজেন, মানে ধারাবাহিক উন্নতি।
ঠিক।
সারসংক্ষেপ বলছে, মনকে যদি ঠিকমতো ট্রেনিং দেওয়া যায় তাহলে নিজের ভেতরের পজিটিভ শক্তিটা বাড়ে, আর জীবনের লক্ষ্যটা যদি পরিষ্কার থাকে তাহলে পথ হারাতে হয় না।
আর কাইজেন?
ওই যে, মানে প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালো করার চেষ্টা করা। বিশাল কিছু একবারে করতে হবে এমন চাপ না নিয়ে ছোট ছোট পদক্ষেপে এগোনো।
যদি আপনার নিয়ন্ত্রণে না থাকে, তাহলে তো আপনি কোনো লক্ষ্যের দিকে স্থিরভাবে তাকাতেই পারবেন না, তাই না?
একদম, তা তো বটেই, মন তো সবসময় ছুটছে।
আর লক্ষ্যটা যদি স্থির হয়, তখন আসে কাইজেনের ব্যাপারটা। মানে লক্ষ্যটা হয়তো অনেক বড় মনে হতে পারে প্রথমে, কিন্তু কাইজেন শেখাচ্ছে সেটাকে ছোট ছোট ম্যানেজেবল স্টেপে ভেঙে নিতে, প্রতিদিন অল্প অল্প করে।
হ্যাঁ, এটা খুব বাস্তবসম্মত মনে হচ্ছে।
তবে সারসংক্ষেপ এখানে একটা খুব জরুরি পয়েন্ট তুলেছে। লক্ষ্যটা হতে হবে অর্থবহ, মিনিংফুল। শুধু একটা কিছু অ্যাচিভ করাই লক্ষ্য নয়, সেটার সাথে আপনার জীবনের গভীর কোনো উদ্দেশ্য জড়িয়ে থাকতে হবে।
ঠিক।
মানে শুধু টাকা কামানো বা বাড়ি গাড়ি করাই যথেষ্ট নয়।
একদম।
লক্ষ্যটা এমন হতে হবে যা আপনাকে একজন মানুষ হিসেবে আরও পূর্ণ করবে।
আচ্ছা, এরপর সারসংক্ষেপে আসছে ডিসিপ্লিন বা শৃঙ্খলার কথা, সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণের কথা, আর সময়ের মূল্য বোঝা।
এগুলো তো খুব বেসিক, কিন্তু ভীষণ জরুরি জিনিস।
হ্যাঁ, বলা হচ্ছে ডিসিপ্লিন ছাড়া নাকি সাফল্য আসেই না, আর সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণ থাকলে আমরা খারাপ অভ্যাসের ফাঁদে পড়ি না।
আর সময়?
সময়কে বলা হয়েছে সবচেয়ে দামি সম্পদ, যার এক মুহূর্ত নষ্ট করা মানে জীবনের অংশ নষ্ট করা।
এটা তো আমরা সবাই জানি, কিন্তু মানি কজন?
সেটাই। আর এরপরেই আসছে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, অন্যের সেবা করা। বলা হচ্ছে নিজের জন্য তো সবাই বাঁচে, কিন্তু আসল আনন্দটা নাকি লুকিয়ে আছে অন্যের জন্য কিছু করার মধ্যে।
এটা জুলিয়ানের আগের জীবনের পুরো উল্টো, তাই না?
একেবারে 180 ডিগ্রি উল্টো। তার আগের জীবনটা ছিল শুধু নিজের জন্য, নিজের নাম, নিজের খ্যাতি, নিজের বিলাসিতা।
আর এখানেই দেখুন একটা সুন্দর কানেকশন। শৃঙ্খলা আর আত্মনিয়ন্ত্রণ, এই দুটো থাকলে কি হয়? আপনি আপনার সময়কে ভালোভাবে ব্যবহার করতে পারেন, তাই তো?
হ্যাঁ, ঠিক।
সারসংক্ষেপ বলছে, এই যে বাঁচানো সময় আর শক্তি, সেটা যখন আপনি অন্যের সেবায় বা উপকারে লাগাচ্ছেন, তখন এক অন্য ধরনের তৃপ্তি আসে, গভীর একটা ভালো লাগা।
যেটা টাকা বা ফেরারি দিতে পারেনি।
একদমই না। ওইগুলো থেকে হয়তো সাময়িক উত্তেজনা আসে, কিন্তু এই সেবা থেকে আসে একটা স্থায়ী গভীর আনন্দ।
সারসংক্ষেপটা আসলে জুলিয়ানের ওই আত্মকেন্দ্রিক জীবন আর হিমালয়ে শেখা এই পরর্থপর জীবনের মধ্যে একটা স্পষ্ট পার্থক্য তুলে ধরছে।
এটাই তার বদলের চাবিকাঠি।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট। এই বদলটা যেন আরও সম্পূর্ণ হচ্ছে সারসংক্ষেপের পরের অংশগুলোতে।
কি বলা হয়েছে সেখানে?
সেখানে বলা হয়েছে বর্তমান মুহূর্তে বাঁচা, মানে লিভ ইন the present, অতীত বা ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে।
এটা তো খুব কঠিন কাজ।
কঠিন তো বটেই। আরও বলা হয়েছে সিম্পল লিভিং বা সহজ সরল জীবনযাপনের কথা। অতিরিক্ত জিনিসপত্র, বিলাসিতা, এগুলো নাকি শান্তি কেড়ে নেয়। সাধারণ জীবনেই আসল সুখ।
আচ্ছা।
তারপর পজিটিভ হ্যাবিট বা ভালো অভ্যাস গড়ে তোলার গুরুত্বের কথা বলা হয়েছে। আর সবশেষে স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা আর মেডিটেশন বা ধ্যানের অভ্যাসের কথা।
এই শেষ দিকের পয়েন্টগুলো যেন আগের সব আলোচনাকে একটা পূর্ণতা দিচ্ছে।
কিভাবে? দেখুন, বর্তমানে বাঁচা আর সরল জীবনযাপন করা, এই দুটো জিনিসই কিন্তু আপনার মানসিক চাপ কমায়, তাই না?
হ্যাঁ, তা কমায়।
আর যখন মানসিক চাপ কমে, মনটা শান্ত হয়, তখন কি হয়? তখন মনকে নিয়ন্ত্রণ করা, যেটা ছিল প্রথম শিক্ষা, অনেক সহজ হয়ে যায়।
ঠিক।
এই যে একটা শান্ত স্থির মন তৈরি হল, এই অবস্থাতেই কিন্তু ভালো অভ্যাস গড়ে তোলা বা আধ্যাত্মিকতার চর্চা করাটা সহজ হয়, একটা ভিত তৈরি হয়।
আচ্ছা, বুঝতে পারছি।
সারসংক্ষেপটা জুলিয়ানের পুরো জার্নিটাকে দেখাচ্ছে আসলে, বাইরের পৃথিবীর জটিলতা থেকে সরে এসে ভেতরের জগতের শান্তি খোঁজার একটা পথ হিসাবে। এই পথগুলো মানে মনকে নিয়ন্ত্রণ, লক্ষ্য ঠিক করা, কাইজেন, শৃঙ্খলা, সেবা, বর্তমানে বাঁচা, সরল জীবন, ভালো অভ্যাস, ধ্যান, এই সবগুলো মিলেই তাকে সেই আসল শান্তিটা দিয়েছে,
যা তার আগের জীবন দিতে পারেনি।
যা তার মিলিয়ন ডলারের প্র্যাকটিস বা ঝকঝকে ফেরারি গাড়ি কিচ্ছু দিতে পারেনি। তাই তার সবকিছু ছেড়ে দেওয়ার সিদ্ধান্তটা হঠাৎ মনে হলেও সারসংক্ষেপ অনুযায়ী এটা আসলে অনেক গভীর উপলব্ধির ফল।
বাহ, দারুণভাবে পুরো বিষয়টা উঠে এলো। তাহলে এই যে এতগুলো পয়েন্ট নিয়ে আমরা কথা বললাম, এই সারসংক্ষেপ থেকে পাওয়া মূল শিক্ষাগুলোকে যদি এক কথায় বা বুলেট পয়েন্টে বলি, তাহলে কি দাঁড়ায়?
আচ্ছা, চেষ্টা করা যাক।
প্রথমত, আসল সুখ বাইরে থেকে আসে না, আসে ভেতর থেকে।
ঠিক।
দ্বিতীয়ত, জীবনে একটা অর্থপূর্ণ লক্ষ্য বা উদ্দেশ্য থাকাটা খুব জরুরি।
তৃতীয়ত, রোজ একটু একটু করে নিজেকে উন্নত করার চেষ্টা চালিয়ে যেতে হবে, ওই যে কাইজেন।
হ্যাঁ। চতুর্থত, আত্মনিয়ন্ত্রণ আর শৃঙ্খলা ছাড়া জীবনে বড় কিছু পাওয়া কঠিন।
পঞ্চমত, সময় হলো সবচেয়ে দামি জিনিস, এর দাম বুঝতে হবে।
ষষ্ঠত, শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য কিছু করার মধ্যেই আসল আনন্দ আছে।
সপ্তমত, অতীত বা ভবিষ্যৎ নয়, বাঁচতে হবে এই মুহূর্তে, বর্তমানে।
অষ্টমত, যত কম চাহিদা তত বেশি শান্তি, মানে সরল জীবনযাপন করা।
নবমত, ভালো অভ্যাসগুলোই সাফল্যের দিকে নিয়ে যায়।
আর 10 নম্বর, ধ্যান বা নিজের ভেতরের সাথে সংযোগ স্থাপন করাটা মানসিক শান্তির জন্য খুব দরকারি।
চমৎকার, 10টা দারুণ পয়েন্ট। আসলে সারসংক্ষেপে এই কথাগুলোই ঘুরে ফিরে এসেছে। জীবনের আসল সম্পদ যে টাকা বা বস্তু নয়, বরং মনের শান্তি, মানুষের প্রতি ভালোবাসা, একটা উদ্দেশ্য নিয়ে বাঁচা আর অন্যের উপকারে আসা, এটাই যেন মূল বার্তা।
ওই যে ফেরারি বিক্রি করে দেওয়ার ঘটনাটা?
ওটা তো একটা প্রতীকী ব্যাপার। আসল বিক্রিটা হলো পুরনো জীবন দর্শন, পুরনো মূল্যবোধের। সেটা বেচে দিয়ে নতুন একটা গভীর জীবনবোধ কেনা। সারসংক্ষেপ কিন্তু এই রূপান্তরটাকেই খুব গুরুত্ব দিয়েছে।
আজকের এই আলোচনাটা আমরা করলাম রবিন শর্মার বিখ্যাত বই দ্য মঙ্ক হু সোল্ড হিজ ফেরারির একটা বাংলা সারসংক্ষেপের ওপর ভিত্তি করে। আমরা দেখলাম কিভাবে একজন অত্যন্ত সফল কিন্তু ভেতরে ভেতরে অসুখী আইনজীবী জীবনের একটা চরম মুহূর্তে এসে সবকিছু ছেড়ে দিলেন।
এবং হিমালয়ের জ্ঞান থেকে নতুন করে বাঁচার মানে খুঁজে পেলেন।
হ্যাঁ, সারসংক্ষেপের মূল কথা একটাই, জীবনের আসল অর্থ আর সুখ বস্তুগত জিনিসপত্রে নয়, বরং ভেতরের শান্তি, একটা উদ্দেশ্য নিয়ে বাঁচা আর অন্যের সেবার মধ্যে রয়েছে।
তবে এই সারসংক্ষেপটা পড়ার পর বা এই আলোচনাটার পর আমার মনে একটা প্রশ্ন আসছে।
কি প্রশ্ন?
এতে তো বারবার সিম্পলিসিটি বা সরল জীবনযাপনের কথা বলা হয়েছে, অতিরিক্ত জিনিস শান্তি কেড়ে নেয় এসব। কিন্তু আজকের দুনিয়ায়, মানে এখনকার সময়ে, যেখানে চারোদিকে এত জিনিসের হাতছানি, কনজিউমারিজম,
হ্যাঁ, সবসময় নতুন কিছু কেনার জন্য চাপ বা আকর্ষণ।
ঠিক, সেখানে দাঁড়িয়ে এই সরল জীবনের ধারণাটা আসলে কতটা প্র্যাকটিক্যাল, আর এর মানেটাই বা কি? নিশ্চয়ই সবাইকে সব ছেড়ে ছুড়ে সন্ন্যাসী হতে বলা হচ্ছে না।
না না, তা নয়।
কিন্তু প্রশ্নটা হলো, আমাদের এই যে রোজকার জীবন, যেখানে এত অতিরিক্ত জিনিস জমে গেছে, হয়তো সেটা বস্তু হতে পারে বা অপ্রয়োজনীয় ইনফরমেশনও হতে পারে, এর মধ্যে থেকে এমন কোনো একটা ছোট জিনিস কি আমরা বাদ দিতে পারি?
যার ফলে হয়তো ওই সারসংক্ষেপে বলা শান্তির দিকে এক পা হলেও এগুনো যাবে।
হ্যাঁ, ঠিক তাই। সেটা হতে পারে হয়তো অপ্রয়োজনে সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা কমানো, বা হয়তো এমন কিছু কেনা বন্ধ করা যা আসলে দরকার নেই। কি বলেন? ভাবনার বিষয় কিন্তু।
সত্যিই ভাবনার বিষয়। এই প্রশ্নটা তাহলে থাকলো আমাদের সবার জন্য। এটা নিয়েই আজকের মতো আলোচনা শেষ করা যাক।